সর্ব অবস্থায় স্মরণ করতে হবে কাকে? সর্ব অবস্থায় প্রশংসা করতে হবে কার? আল্লাহ। কেন প্রশংসা করবেন? আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে বোঝার জন্য কিছু এক্সাম্পল দেয়া হয়েছে, ভালো করে লক্ষ্য করুন তো। আমি আজকে সকালবেলা একটা উদাহরণ দিতে গিয়া নিজেই ক্যালকুলেটর টিপলাম। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আসমান এবং জমিনের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ জাতি হিসাবে সৃষ্টি করলেন। যারা বলেন কোন জাতি? মানব জাতি। কোন জাতি? কোন জাতি? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। Allah says in the Holy Quran, you are the best of people in joining what is right, forwarding what is wrong, then you will be pure man. চিৎকার করে বলুন আল্লাহু আকবার। If you accept, if you follow the rules of the Holy Quran, then your life will be changed. ঘোষণা কার? আল্লাহ বললেন, তোমাদেরকে আমি উত্তম জাতি হিসেবে সৃষ্টি করলাম। তোমার কাজ হলো কি? সৎ কাজে আদেশ দেওয়া, অসৎ কাজে নিষেধ করা। তোমার জ্ঞান চক্ষুগুলো খোলার দরকার। এই পৃথিবীতে মানুষ হলো শ্রেষ্ঠ জাতি। লক্ষ্য করুন, অক্সিজেন এই দুনিয়াতে আছে না নাই? কথা বলুন, আছে না নাই? কোভিড করোনা ভাইরাসের সময় আপনারা নিশ্চয় জানেন অক্সিজেনের দাম কেমন। আপনার পরিবারে যদি 5জন মেম্বার থাকে, এই 5জন মেম্বারে যদি আপনি প্রতিদিন 5,000 টাকা করে পার মেম্বার যদি অক্সিজেন লাগে, তাহলে পার ডে 25,000 টাকার অক্সিজেন লাগে। কথা বলুন ঠিক কিনা? তাহলে এখন বলুন, হুজুর সহকারী অধ্যাপক, আমিও একটা কলেজে চাকরি করি। সম্মানিত ভাইরা, তাহলে 7,50,000 টাকা লাগে পার মাস অক্সিজেন 5 জনের জন্য। আপনি বলুন আপনার বেতন কত আর আপনি অক্সিজেন খাচ্ছেন কত? সুবহানাল্লাহ বলবেন না? অক্সিজেন যদি কিনতে হতো তাহলে কি আমরা কি চলতে পারতাম? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুমি তাকিয়ে দেখো অক্সিজেনের দিকে তাকিয়ে দেখো, আর তুমি স্রষ্টার দিকে তাকিয়ে দেখো, আর পড়ো সকলেই আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রশংসা কার? আল্লাহ। এবার আমার আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, আমার বন্ধুগণ, মানুষদেরকে সৃষ্টি করলেন শ্রেষ্ঠ জাতি হিসাবে। আরেকটি আয়াত আল্লাহ তাআলা নাযিল করে দিলেন কোরআনুল কারীমে, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানায় দিলেন, তোমার রাসূল তোমাদের জন্য যেটা নিয়ে এসেছে তোমরা সেটা গ্রহণ করো, আর যেটা তোমার জন্য বাদ দেওয়ার জন্য বলেছে সেটা তুমি বাদ দাও। You have to forsake for good and forever, চিরদিনের জন্য বাদ দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? কারণ রসুল হলো আইন প্রণেতা। কি হুজুর? রসুল হলো আইন প্রণেতা। রসুল যা বলেছে সেটাই আইন হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, সেই আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে চোখে আঙ্গুল দিয়ে জানাই দিল, প্রশংসা করতে হবে কার? আল্লাহর। কেন প্রশংসা করতে হবে? ইন্না যায়্যান্নাস সামাআদ দুনিয়া বিজিনাতিল কাওয়াকিব। জোরে বলুন আল্লাহু আকবার। তুমি তাকিয়ে দেখো এই বিশাল আকাশ। আল্লাহু রাফা'আস সামাওয়াতি বিগাইরি আমাদিন তারাউনাহা। এই বিশাল আকাশ আমি তৈরি করেছি উইদাউট এনি পিলার, ঠিক কিনা? তাহলে এই বিশাল আকাশ তৈরি করেছি, সূর্য তৈরি করেছি, তারকা তৈরি করেছি। এই সূর্য যত বড়, এরকম লক্ষ লক্ষ পৃথিবী দিলেও সূর্যের সমান হবে না। কথা বলেন ঠিক কিনা? সেই সূর্য, সেই আকাশ, সেই তারকা, সেই জমিন, এই জমিনের মধ্যে আমি তোমাকে শ্রেষ্ঠ জাতি বানিয়েছি। এই জন্য তোমাকে আল্লাহর প্রশংসা করতে হবে, প্রশংসা করতে হবে। এই জন্য রব্বুল আলামিন জানায় দিলেন, আল্লাহ আলহামদুলিল্লাহি ফাতিরুস সামাওয়াতি ওয়াল আরদি জাইলিল মালাইকাতি রাসূলা। আল্লাহু আকবার। প্রশংসা করো আল্লাহর, এই জন্য আল্লাহর প্রশংসা করো। আমি আসমান তৈরি করেছি, জমিনে তৈরি করেছি, আর ফেরেশতাদেরকে আমি আল্লাহর বাণী বাহক হিসেবে আমি নিয়োগ দিয়েছি। আল্লাহু আকবার। আল্লাহু ইয়াস্তাফি মিনাল মালাইকাতি রাসূলান ওয়া মিনান নাস ইন্নাল্লাহা সামিউন বাসীর। আমি ফেরেশতাদেরকে নিয়োগ দিয়েছি বাণী বাহক হিসাবে, আর রসুলকে বাণী গ্রহণ করার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন নিয়োগ দিয়েছি। আল্লাহু আকবার। রসুল, এবং এখন তো রসুল নাই, তাহলে আল্লাহর বাণী গ্রহণ করবে কে বলুন? আল্লাহর বাণী কে গ্রহণ করবে? হাঁস, মুরগি, গরু, বাছুর? না, আমি আপনি বলুন।
তাহলে ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের বাণী কোরআনুল কারীমের মধ্যে রয়েছে, এটা কি আসলে কোরআনের মধ্যে থাকবে না? সমাজের দরকার আছে। আমি বলছি যে প্রশংসা করব কার? আল্লাহর প্রশংসা করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন প্রশংসা করতে হবে। এই জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন আপনার মাথার দিকে তাকিয়ে দেখুন তো ভাই, আপনার মাথার চুল যেরকম ভাবে বাড়ে, ঠিক কিনা? মাথার মগজ যদি ওরকম বাড়তো হুজুর, তাহলে মাথার চুল যেরকম হেয়ার স্টাইল নাপিত যেরকম কাটাকাটি করে, আপনি মগজ যদি ওরকম বাড়তো তাহলে মগজ কাটতো কোন নাপিত দিয়া? কি হুজুর, মগজ কি বাড়ে? কথা বলুন না কেন, মগজ বাড়ে? মগজ বাড়ে না। তাহলে প্রশংসা করতে হবে কার? একই বডি, চুল বাড়ে, মগজ বাড়ে না। আমার ভাইরা, এবার আপনি একটু চুল থেকে নিচে আসুন। আপনার বগলের চুল যেরকম বাড়ে, আপনার যদি ভুরু যদি ওরকম বাড়তো, তাহলে বক্তব্য দিচ্ছে কে? দ্বিতীয় বক্তার নাম কি? চোখের ভুরু চুল তুলে দেখতে হতো কে বক্তা, ঠিক কিনা? কিন্তু কারো চুল কখনো বড় হয়েছে কিনা? এ কথা কন না কেন? একই বডি, চুল বড় হচ্ছে, মগজ বড় হচ্ছে না। আপনার আবার যে চুল বড় হচ্ছে, আপনার দাঁত যদি ওরকম বড় হতো ভাই, হুজুর মোষ কি সুন্দর হুজুর চকচক করে আছে, একেবারে দারুণ সিস্টেমে চকমকা। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, মতিউর রহমান নিজামীর দাড়ি আর গোলাম আজম সাহেবের চুল, এই দাড়ির সিস্টেম যেভাবে ক্লিনভাবে দারুণ পরিচ্ছন্নভাবে আসে, আমি দেখে শুধু খালি তাকে দেখি আল্লাহ তাআলা কিরকম এই সুন্দর ব্যক্তিগুলোকে তৈরি করেছে। আল্লাহু আকবার। তাহলে মোষ যেরকম সাইজ করছেন, আপনার দাঁত যদি ওরকম বাড়তো ভাই, তাহলে আপনি কিভাবে খাইতেন? তাহলে প্রশংসা কার করবেন? দরকার আছে না নাই? আর একটু নিচে নামেন, আপনার বুকেও তো চুল হয় নাকি? তাহলে চুল, মাথার চুল যেরকম বড় হয়, বুকের চুল যদি ওরকম বড় হতো হুজুর, তাহলে কি অবস্থা না হতো কোন তো? হ্যাঁ, চিন্তা করছেন বাবাজি? সম্মানিত ভাইরা, আল্লাহ তাআলার দৃষ্টান্ত আরো জানান, এখানে ভালো করে লক্ষ্য করুন। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসার ওয়াল আফইদা লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহু আকবার। আর তিনি হচ্ছে তোমাদের রব, যিনি তোমাদের জন্য চোখ তৈরি করেছেন, হৃদয় তৈরি করেছেন, হার্ট তৈরি করে দিয়েছেন। তোমরা তার কৃতজ্ঞতা প্রকাশ করো। ঘোষণা কে করলেন? মানুষের হার্ট যদি একবার বন্ধ হয়ে যায়, 35 বছর বয়সে হার্ট এত চলা চললো, যদি ওই হার্টটা যদি একবার বলতো ভাই 35 বছর চলেছি, আমি 5 মিনিট একটু রেস্ট করব, এখানকার মঞ্চের লোকজন কি বাঁচবে 5 মিনিটের জন্য? বলেন তো। তাহলে প্রশংসা করবে কার?